নমস্কার বন্ধুরা, আজ আমি কালবোস মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো পটল আলু দিয়ে। এই ঝোলটা এই গরমের দিনে খুবই ভালো লাগবে খেতে। কালবোস মাছের ঝোল রান্না করার জন্য আমি বাজার থেকে একটা ছোট সাইজের কালবোস মাছ নিয়ে 6 পিস করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে 250 গ্রাম পটল নিয়ে আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে রেখেছি, না হলে আলুতে কালো রং হয়ে যাবে। মশলা নিয়েছি আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। মশলাগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব বলে মিক্সার বোলের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব মাছগুলো আমি একসাথে দিইনি, দুবার করে মাছগুলো আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, ভালো করে উল্টে নিয়েছি খুব ভালো করে। এবার মাছগুলো দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। দিয়ে আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটা খুব ভালো করে আমি ভেজে নেব। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে পটলটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পটল খুব ভালো করে না ভেজে নিলে ঝোলের টেস্ট হবে না, আর পটল খেতেও ভালো হবে না। কাঁচা কাঁচা থাকলে জল জল ভাব থেকে যাবে পটলের মধ্যে। তাই পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। অন্য আরেকটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে পেঁয়াজ দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি পেস্ট করা মশলা, তার সাথে হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কটা পাকা টমেটো।
আর একটু লবণ দিয়ে আমি মশলার সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে খুব ভালো করে আমি মশলাটা আবারও কষাতে থাকব। মশলার মধ্যে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ মশলা আমি কষাতেই থাকব। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। পটল আর আলুটা দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছি। ঢাকা খুলে নিয়েছি। পটল আর আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে ভালো করে বুড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব যাতে মাছটা ঝোলের সাথে ভালোভাবে রান্না হয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি। এবার আমার মাছ খুব ভালোভাবে ঝোলের সাথে রান্না হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তাই পটল আলু দিয়ে মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, আলু আর পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা মরে এসেছে। এবার আমি নামিয়ে নিয়েছি কালবস মাছের ঝোল। এই দেখুন, পটল আলু দিয়ে ঝোল কত সুন্দর দেখতে হয়েছে।